এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে আরে ভাই যে যার সাথে থাকতে চাই তো থাকতে তো দাও তাদের এই গেলে মেয়ে নির্বিশেষে যে যাকে ভালোবাসে তাকে একটু ভালোবাসার সুযোগটুকুনি দাও তোমাদের হাত জোর করে বলছি আমি একটা কথা বুঝতে পারছি না কালকে আমি আমার বিয়ের ভিডিওটা পোস্ট করেছিলাম যেখানে তোমরা অনেকে কমেন্ট করেছো যে ই কি মারছে ফেক হচ্ছে ফেক হচ্ছে আচ্ছা করিনি ঠিক আছে তো তাদের জন্য একটা কথাই বলবো আমরা যদি সত্যি বিয়েটা না করতাম তাহলে কি আমাদের বাড়ির লোক আমাদেরকে এলো আমাদের গায়ে এভাবে হাত তুলতো তো বলছি বর্তমানে আমরা অনেক বেশি খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের সাথে কি হয়েছে না হয়েছে বিয়ে করে আমরা কোথায় ছিলাম না ছিলাম সেই সমস্ত কিছু আমি তোমাদেরকে পরে একটা ভিডিওতে ডিটেলসে জানাবো আপাতত হচ্ছে সারা দিন ধরে খোঁজার পরে বন্ধু বান্ধবরা সবাই মিলে হেল্প করার পরে হচ্ছে এই যে আমাদের একটা ভাড়া বাড়ি আর দিন রোদের মধ্যে বাড়ি খুঁজে বেড়াচ্ছি অবস্থা এমনিতেও খুব খারাপ সারাদিন ধরে আমার বন্ধু বান্ধব সবাই মিলে হচ্ছে ঘর ধরে একটা খুঁজলো কারণ লোকের বাড়িতে আর কয়দিন থাকবো বলো কালকে একবার থাকতে দিয়েছে তো তারপরে দিনে দিনে হচ্ছে এই বাড়িটা ঠিক করলাম আপাতত জন্য আমাদের এখানটাই থাকতে হবে যত দিন আমাদের বাড়ির লোক আমাদেরকে মেনে নেয় তো আমি তোমাদেরকে বাড়িটা একবার দেখিয়ে দিচ্ছি আসো আর করে ভাইছো বালিশ কোনে চলো ফ্যান চলতেছে সেকেন এই যে বাড়ি এই বাড়ির মালিক দাদা দাদার সাথে আমার যোগাযোগ বহু দিনের আমরা পুরনো বন্ধু সেই দাদার একজন রিলেটিভ এই ঘরে থাকতো থাকতে থাকতে চলে গেছে বলাইয়ে আরেকজন নিয়ে তাহলে কি করবো এনে তো থাকতে হবে কেন দাদারে সে কলাম পয়সা নেবে না এক মাসের জন্য ফ্রি দেবে তারপরে তো কাজ করতে হবে দুজনেরই তা কি বলবো সারাদিন ধরে এত খাটাকাটির করে হচ্ছে ফাইনালি আমার বরের যেহেতু জানা ছিল তো ওই দাদারই বাড়িতে এখন আপাতত আমরা থাকবো বুঝতে পারছি দেখো প্রথম দিকে এরকম মনে করেন এরকম স্বাভাবিক ব্যাপার এখন অনেকেই আর কি মনে করবে যে তানিয়া দেবনাথ অনেকে আমি দেখছি ফেসবুকে অনেক ধরনের কথাবার্তা মন্তব্য করছো যে তানিয়া দেবনাথ এরকম একটা কাজ করলো কোনোদিন আমরা ভাবতেই পারিনি আমাকে লেসবিয়ান বলা হচ্ছে হ্যাঁ আমার মেয়ের প্রতি ইন্টারেস্ট অনেক নোংরা নোংরা ধরনের তোমরা মন্তব্য করছো কিন্তু বিশ্বাস করো তাতে আমার কিছুই আসে না কারণ আমি যার সাথে থাকবো সে আমাকে অনেক ভালোবাসে তো এর থেকে এর থেকে বেশি আমাদেরকে আছে কিছু না একটা কথা বলছি জীবনে তো এর আগে ছেলেদের সাথে প্রেম করেছি করিনি তা তো না ঠিক আছে করার পরও ছেলেরা সেই ইমোশনটা বোঝে না প্রত্যেকবারই হচ্ছে ঠকে গেছে জীবন আমি এত আমি সমাজটাকে খারাপ করছি এরকম ধরনের অনেক অনেক বাজে বাজে কথা বলছো আমি তোমাদেরকে কি বললাম যে আমার যে পরিস্থিতিটা এখন সেটা তো তোমাদেরকে বোঝাতে পারবো না সেটা আগামী দিনে আমাদের অবস্থাটা দেখলে পরেই তোমরা আরো বুঝতে পারবে সেটা আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু বলে বোঝাতে পারবো না যত দিন যাবে আগামী দিনে তখনই তোমরা দেখতে পারবে যে এটা ফেক হচ্ছে প্র্যাঙ্ক হচ্ছে না রিয়াল হচ্ছে কি হচ্ছে না হচ্ছে আমার লিটারালি গলার অবস্থা এত খারাপ যে আমি ঠিকঠাক করে কথা বলতে পারছি না আমি কালকে যে কালকে দিয়ে যা চলছে আমার শরীরে জ্বর আমি ওষুধ খাচ্ছি সমান তারপরে মনের জোরে চলাফেরা করছি তাও সারাদিন ধরে খুঁজে মুজে এই বাড়িটা আমরা জোগাড় করতে পারলাম তো আজকে থেকে হচ্ছে আমাদেরকে এই বাড়িতেই থাকতে হবে নতুন করে এখনও তো নিজেদের কিছুই নেই বলতে গেলে বাট আস্তে আস্তে দুজনে মিলে করে নেবো সবকিছু তাই তো তো তোমরা অনেকে হয়তো ব্যাপারটাকে হচ্ছে মজা ভেবে নিয়েছিল ঠিক আছে অনেকটাই মানে মজা ভেবে নিয়েছো এটা ভাবাটাও নিয়ে মজা কেন করব। এটাই আমি বুঝতে পারছি না ঠিক আছে আমি জানি বিষয়টা একটু ফানি হয়তো তোমরা এরকম ভাবে তানিয়া দেবে না তার মতন মানে তানিয়া দিয়ে কি করে এই কাজটা করতে পারে ঠিক আছে একটা সত্যি কথা বলছি কি বলো তো ভালোবাসা না কোনো জাতপাত ধর্ম ঠর্ম কোনো কিছু দেখে না ঠিক আছে ভালোবাসা ভালোবাসা আমার আর ওর হচ্ছে লাভ স্টোরি আমি হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে শেয়ার করবো তোমাদের সাথে এখন আমরা হচ্ছে ঘর থেকে বেরোন বেরিয়ে হচ্ছে রাতে কিছু খাবার দাবার আনতে লাগবে যেহেতু খাইতে তো লাগবে খেয়ে পরে তো বাঁচতে লাগবে হ্যাঁ যখন বাড়িতে ছিলাম তখন মা করে খাওয়াতো আর কি এখন তো বাড়ি ঘর ঠিক আছে দুজনেই করে এসেছে এখান থেকে দেখছেন তাই বলছি যে আমরা এই জায়গাটা হচ্ছে ভাড়া এসেছি তো গাইজ এখন হচ্ছে ঘর থেকে বেরিয়ে হচ্ছে আমরা এখন কোথায় রাতের ডিনার আনতে যেতে হবে তাই তো মুড়ি চানাচুর ডিনার মুড়ি চানাচুর ডিনার না সবে সন্ধে এখন হচ্ছে আগে গিয়ে কিছু মানে সন্ধেবেলা স্ন্যাক্স ফোন্যাক্স কিছু খাবো খেয়ে দিয়ে নিয়ে তারপরে রাতের ডিনারটা নিয়ে তারপরে একেবারে বাড়ি ফিরবো সত্যি কথা বলতে সারাদিন অনেক খাটাখাটি হয়ে গেছে এত খাটাখাটি হয়ে গেছে ভাই আমাদের মুখ থেকে বুঝতে পারছো শরীরের অবস্থা পুরো শেষ তো সেই জন্য তাহলে বাকিটা হচ্ছে কালকে থেকে তোমাদের সাথে নতুন দিনে আবার নতুন ভিডিও শেয়ার করবো তাই তো হুম খারাপ কমেন্ট করো না সত্যি খারাপ লাগে শুনতে কষ্ট লাগে তোমরা হয়তো তোমাদের কাছে ভীষণ নতুনকে ভালোবাসছি তোমরাও ভালোবাসছো অ দিয়ে করে নাও আমার ভাই তাই এদম নাটকে ভাল লেগেছে বলেছি সবই আসবে স্টোরি পুরোটাই আমাদের লাভ স্টোরিটা দেখার জন্য তোমরা কতটা বেশি এক্সাইটেড এটা হচ্ছে কমেন্ট করে জানিও ঠিক আছে আমাদের লাভ স্টোরিটা যদি তোমরা দেখতে চাও তাহলে প্রচণ্ড পরিমাণে কমেন্ট করো আমাদের লাভ স্টোরিটা যদি তোমরা দেখতে চাও তাহলে হচ্ছে কমেন্ট করো তাহলে অবশ্যই হচ্ছে আমরা এরপরের ভিডিও হচ্ছে আমাদের লাভ স্টোরি নিয়েই আসবো কী করে আমাদের দেখা হলো না দেখা হলো আমাদের আগের অনেক পার্সোনাল অনেক কোনো অনেক ফটো আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করবো তো সকলের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে কারণ আমরা প্রচণ্ড পরিমাণে টায়ার্ড তো তো আজকে আর ব্লগটা করতে ইচ্ছা করছে না কালকে আবার তোমাদের সাথে দেখা টাটা গুড টাটা